প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি ধীরে ধীরে চলে আসলাম একদম বাংলাদেশের যে খুলনা বিভাগের খুলনা শহরের পাশেই যে একটি সুন্দর একটি রিসোর্ট আভা সেন্টার, সেই আভা সেন্টারের ভিতরেই আজকে চলে এসেছি এবং দেখাবো এই খুলনার পাশেই যে আভা সেন্টারটির, আভা সেন্টারের ভিতরে পরিবেশ দেখেই বুঝতে পারছেন এটি একটি মনোমুগ্ধকর একটি পরিবেশ। আমি শুরুতে প্রবেশপথ দেখিয়েছি, যে জায়গায় রিসিপশন হয়ে কিন্তু এটি ভিতরে আসতে হয়। এই আজকে এই আভা সেন্টারের ভিতরে যা যা আছে আমি দেখানোর চেষ্টা করব। আসলে শুরুতেই এটি দুটি বড় বড় বিল্ডিং রয়েছে এবং এখানে কিন্তু খুলনার এই আভা সেন্টারটি খুবই জনপ্রিয় একটি, এখানে বিভিন্ন ধরনের সেমিনার বা অনুষ্ঠান হয়ে থাকে এবং এখানে যদি খুলনাকে বেড়াতে আসেন অবশ্যই কিন্তু এখানে থাকার সুন্দর একটি ব্যবস্থা রয়েছে, আসলে অবশ্যই এখানে থাকতে পারবেন। আজকে আমি সারাদিনই এই আভা সেন্টারে থাকবো এবং আভা সেন্টারের যে আসলে ভিতরের মনোমুগ্ধকর কিছু জিনিস রয়েছে সেটি আমি দেখানোর চেষ্টা করব। এটি আসলে মূলত পার্কের ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু যারা বেড়াতে আসেন এবং এদের জন্য এবং তাদের সাথে যদি কোনো বাচ্চা থাকে তাদের জন্য কিন্তু খেলার এবং এখানে কিন্তু পার্কের মতো সুন্দর বসার জায়গা আছে। বিকেল হলেই কিন্তু এখানে কিন্তু অনেকেই এখানে বসে সময় কাটায়। দেখেন, আমি আর একটু দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু কবুতরের একটি রয়েছে রাখার জায়গা। আমি আসলে এটি মেবি মনে হয় খরগোশের মতো লাগছে আর কি, খরগোশ হবে। ছোট্ট মিনি চিড়িয়াখানা যেটা বলে খরগোশ। আমি ধীরে ধীরে যদি একটু এগিয়ে যাই তাহলে এখানে দেখা যাবে আমাদের একটু সামনে গেলে দেখতে পাবেন যে কিছু হরিণও রয়েছে। আমি এই হরিণকে একটু জুম করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন, এখানে বেশ কিছু হরিণও লক্ষ্য করা যাচ্ছে। মোট কথা এখানে একটি মিনি চিড়িয়াখানার মতো রয়েছে এই আভা সেন্টারে। অবশ্যই আভা সেন্টারে আসলে বিকেল কর পরিবেশটা কিন্তু অসাধারণ। আসলে না আসলে বুঝতে পারবেন না, অবশ্যই আসবেন। এখানে বাচ্চাদের বিনোদনের জন্যই কিন্তু এই ছোট্ট মিনি চিড়িয়াখানা রয়েছে। আর এটি সুন্দর একটি পার্কের মতো, মানে বেড়ানোর মতো রয়েছে। এখানে একটি পুকুর রয়েছে, পুকুরের চারপাশেও কিন্তু বসার জায়গাও করে দেওয়া হয়েছে। আর এই লোকেশনটা আসলে খুলনা শহরের পাশেই, একটু সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের ভিতরে কিন্তু এই আভা সেন্টারে পৌঁছে যাবেন। আর এটি খুলনার খুবই শহরের পাশেই। অবশ্যই যদি কেউ খুলনা শহরে আসেন অবশ্যই এই আভা সেন্টার ভিজিট করে যাবেন, ভালো লাগবে আমি আশা করি। আবার পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কামনা আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মোকাররম হোসেন। আসসালামু আলাইকুম।